আপনার চিন্তাভাবনাই আপনার সবচেয়ে বড় শক্তি বা দুর্বলতা হতে পারে। আমরা ৭টি বাস্তব ঘটনা শেয়ার করব যা দেখায় কিভাবে ইতিবাচক চিন্তা দিয়ে জীবনের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জগুলো মোকাবিলা করা যায়। আচ্ছা, একটা কথা কি জানেন? আপনার সবচেয়ে বড় শক্তি বা আপনার সবচেয়ে বড় দুর্বলতা দুটোই কিন্তু আপনার চিন্তাভাবনা। একটা প্রবাদ আছে না, বনের বাঘে খায় না, মনের বাঘে খায়। এই মনের বাঘটা আসলে কি? এটা হলো আমাদের ভেতরের ভয়, আমাদের নেতিবাচক চিন্তা যা আমাদের হর মুহূর্তে পিছিয়ে দেয়। কিন্তু যদি বলি এমন কিছু চিন্তা আছে যা আপনার জীবনকে চিরদিনের জন্য বদলে দিতে পারে? আজ আমরা ঠিক তেমনই ৭টি শক্তিশালী চিন্তা নিয়ে কথা বলবো যা আপনাকে দেখাবে কিভাবে জীবনের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জগুলো হাসি মুখে পার করা যায়। এগুলো কোনো ম্যাজিক নয়, বরং প্রমাণিত মানসিক কৌশল যা আপনার দৃষ্টিভঙ্গি বদলে দেবে আর আপনাকে ভেতর থেকে শক্তিশালী করে তুলবে। বন্ধুরা, আমাদের মাথায় প্রতিদিন হাজার হাজার চিন্তা আসে আর যায়, তাই না? এর বেশিরভাগই আমরা খেয়ালও করি না। কিন্তু কিছু চিন্তা আমাদের মনে এমনভাবে গেঁথে যায় যে সেটাই আমাদের আবেগ, আমাদের সিদ্ধান্ত, এমনকি আমাদের ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে শুরু করে। আপনি সফল হবেন নাকি ব্যর্থ, শান্তিতে থাকবেন নাকি দুশ্চিন্তায় কাটাবেন, এর অনেকটাই নির্ভর করে আপনি কোন চিন্তাগুলোকে পাত্তা দিচ্ছেন তার ওপর। আজকের ভিডিওতে আমরা সেই ৭টি পাওয়ারফুল চিন্তার কথা বলবো যা আপনাকে শুধু সাহসী দেবে না, আপনার মানসিক শক্তিকেও কয়েক গুণ বাড়িয়ে তুলবে। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, কারণ প্রত্যেকটা পয়েন্ট আপনার জন্য সম্ভাবনার এক নতুন দরজা খুলে দিতে পারে। প্রথম চিন্তা, পরিস্থিতি নয়, দৃষ্টিভঙ্গি সবকিছু। একই বৃষ্টিতে একজন খিচুড়ি খাওয়ার কথা ভেবে হাসে আর অন্যজন ভেজা কাপড়ের চিন্তায় বিরক্ত হয়। বৃষ্টি কিন্তু একটাই, কিন্তু দুজনের ভাবনা আর অনুভূতি একদম আলাদা। কেন? কারণ তাদের দেখার ভঙ্গি বা দৃষ্টিভঙ্গিটা ভিন্ন। আমাদের জীবনে যা কিছু ঘটে তার উপর হয়তো সবসময় আমাদের নিয়ন্ত্রণ থাকে না, কিন্তু সেই ঘটনাকে আমরা কিভাবে দেখব তার ১০০% নিয়ন্ত্রণ আমাদের হাতেই থাকে। ধরুন দুজন বন্ধু একই দিনে চাকরি হারাল। প্রথমজন পুরোপুরি ভেঙে পড়ল। সে ভাবতে শুরু করল, আমার জীবনটাই শেষ, আমি একটা লুজার। এই ভাবতে ভাবতে সে ডিপ্রেশনে চলে গেল। অন্যদিকে দ্বিতীয় বন্ধুটি ভাবল, ঠিক আছে, একটা দরজা বন্ধ হয়েছে, তার মানে নতুন কোনো দরজা খুলবে। এই সুযোগে নতুন কিছু শেখা যাক বা নিজের ব্যবসার স্বপ্নটা নিয়ে ভাবা যাক। সে নতুন উদ্যমে চেষ্টা শুরু করল এবং কয়েক মাসের মধ্যেই আগের চেয়েও ভালো একটা জায়গায় পৌঁছে গেল। দেখলেন তো পার্থক্যটা কোথায়? শুধু দৃষ্টিভঙ্গিতে। পজিটিভ দৃষ্টিভঙ্গি আমাদের ফোকাসকে সমস্যা থেকে সরিয়ে সমাধানের দিকে নিয়ে যায়। তাই এরপর যখনই কোনো খারাপ পরিস্থিতির মুখোমুখি হবেন, নিজেকে শুধু একটা প্রশ্ন করুন, এই অবস্থা থেকে আমি কি শিখতে পারি? এর মধ্যে ভালো কি লুকিয়ে থাকতে পারে? এই একটা প্রশ্নই আপনার সব হতাশা দূর করে দিতে পারে। দ্বিতীয় চিন্তা, স্বপ্ন দেখুন আকাশ ছোঁয়ার, কিন্তু শুরুটা করুন মাটি থেকে। আমরা সবাই জীবনে বড় কিছু করতে চাই, কিন্তু বিশাল লক্ষ্যের কথা ভেবেই আমরা অনেক সময় এতটাই ভয় পেয়ে যাই যে শুরুটাই করতে পারি না। এখানেই আসে আমাদের দ্বিতীয় শক্তিশালী চিন্তা। আপনার বড় লক্ষ্যটাকে একদম ছোট ছোট ভাগে ভাগ করে ফেলুন। ধরুন আপনি একটা বই লিখতে চান। একটা বই লেখা, এই চিন্তাটা শুরুতেই আপনাকে ক্লান্ত করে দিতে পারে। কিন্তু যদি ভাবেন আমি প্রতিদিন শুধু এক পৃষ্ঠা লিখব, তাহলে কাজটা কতটা সহজ মনে হয়, তাই না? প্রতিদিন এক পৃষ্ঠা করে লিখলে এক বছরে ৩৬৫ পৃষ্ঠার একটা গোটা বই লেখা হয়ে যাবে। এটাই হলো ছোট পদক্ষেপের জাদু। এই কৌশলটা মানসিকভাবেও দারুণ কাজ করে, কারণ প্রত্যেকটা ছোট সাফল্য আমাদের ব্রেনে ডোপামিন রিলিজ করে, যা আমাদের আনন্দ দেয় আর পরের দিনের কাজের জন্য উৎসাহ যোগায়। এই ছোট ছোট জয়গুলো আমাদের আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। যারা ভাবেন আমাকে দিয়ে কিছু হবে না, তাদের জন্য এই পদ্ধতিটা ম্যাজিকের মতো কাজ করে। পাহাড়ের চূড়ায় পৌঁছতে এক লাফে উঠতে হয় না, এক এক পা ফেলেই উঠতে হয়। আপনার জীবনের লক্ষ্য ঠিক তেমনই। তাই আপনার স্বপ্ন যতই বড় হোক, আজই খুঁজে বের করুন সেই প্রথম ছোট পদক্ষেপটা কি হতে পারে এবং সেটা দিয়েই শুরু করে দিন। তৃতীয় চিন্তা, ব্যর্থতা মানে থেমে যাওয়া নয়, ব্যর্থতা মানে নতুন কিছু শেখা। টমাস এডিসন যখন বাল্ব আবিষ্কারের চেষ্টা করছিলেন, তখন তিনি হাজারো বার চেষ্টার পরেও ব্যর্থ হচ্ছিলেন। একজন সাংবাদিক তাকে জিজ্ঞেস করেছিলেন, এতবার ব্যর্থ হয়ে আপনার কেমন লাগছে? এডিসন হেসে উত্তর দিয়েছিলেন, আমি হাজারবার ব্যর্থ হইনি, আমি আসলে এমন হাজারটা উপায় শিখেছি যেগুলো দিয়ে বাল্ব তৈরি করা যায় না। এটাই হল তৃতীয় এবং অন্যতম গুরুত্বপূর্ণ একটি চিন্তা। আমরা ছোটবেলা থেকেই ব্যর্থতাকে ভয় পেতে শিখি। পরীক্ষায় ফেল করা, খেলায় হারা বা ব্যবসায় ক্ষতি হওয়াকে আমরা লজ্জার বিষয় বলে মনে করি। কিন্তু মানসিকভাবে শক্তিশালী মানুষেরা ব্যর্থতাকে সাফল্যের বিপরীত শব্দ হিসেবে দেখেন না। তারা জানেন এটা সফল হওয়ার যাত্রাপথের একটা জরুরি অংশ। ব্যর্থতা আমাদের ভুলগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় এবং নতুন করে শেখার সুযোগ তৈরি করে। সফল মানুষেরা ব্যর্থ হলে হতাশায় ডুবে থাকেন না, বরং দ্বিগুণ উদ্যমে আবার চেষ্টা করেন। তারা জানেন জীবনে হার জিত থাকবেই, কিন্তু আসল হার হল চেষ্টা ছেড়ে দেওয়া। আপনি যদি কোনো কাজে ব্যর্থ হন, তাহলে নিজেকে ব্যর্থ বা ফেলিয়ার ভাববেন না, বরং ভাবুন এই রাস্তাটা কাজ করেনি, এবার অন্য পথে চেষ্টা করতে হবে। প্রতিটি ভুল থেকে শিখুন আর সেই জ্ঞানকে কাজে লাগিয়ে আরও শক্তিশালী হয়ে ফিরে আসুন। মনে রাখবেন, আপনি যতবার পড়বেন ততবারই উঠে দাঁড়ানোর সুযোগ আপনার কাছে থাকবে।
চতুর্থ চিন্তা, আপনার আবেগের রিমোট কন্ট্রোল আপনারই হাতে। রাস্তায় জ্যামে আটকে আছেন আর রাগে আপনার মাথা ফেটে যাচ্ছে। কেউ আপনার সমালোচনা করল আর আপনার সারাটা দিন মন খারাপ হয়ে রইল। এমন পরিস্থিতিতে মনে হয় আমাদের আবেগ যেন বাইরের ঘটনা বা অন্য মানুষের হাতে বন্দী। কিন্তু চতুর্থ চিন্তাটা হল, আসল সত্যিটা হল, আপনার আবেগের লাগাম কিন্তু আপনারই হাতে। মানসিকভাবে শক্তিশালী হওয়ার সবচেয়ে বড় লক্ষণ হল নিজের আবেগ বুঝতে পারা এবং সেটাকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। এর মানে এই নয় যে আপনার রাগ, দুঃখ বা ভয় লাগবে না, অবশ্যই লাগবে, কিন্তু সেই অনুভূতিগুলো আপনাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। আপনি রেগে গিয়ে চিৎকার করার বদলে শান্তভাবে পরিস্থিতি সামলানোর সিদ্ধান্ত নিতে পারবেন। কষ্ট পেলে হতাশায় ডুবে না গিয়ে নিজেকে সামলে নেওয়ার পথ খুঁজে বের করতে পারবেন। এর জন্য সবচেয়ে সহজ কৌশল হল পজ বা বিরতি নেওয়া। যখনই কোনো তীব্র আবেগ অনুভব করবেন, সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেখানোর আগে শুধু 10 সেকেন্ড থামুন। একটা গভীর শ্বাস নিন এবং ভাবুন, এই মুহূর্তে আমার সেরা কাজটা কি হতে পারে। এই ছোট্ট বিরতিটাই আপনাকে একটা বড় ভুল থেকে বাঁচিয়ে দেবে আর ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে শিখলে আপনি জীবনের যে কোনো ঝড় শান্তভাবে মোকাবিলা করার শক্তি খুঁজে পাবেন। পঞ্চম চিন্তা, যা নেই তা নিয়ে আফসোস নয়, যা আছে তার জন্য কৃতজ্ঞতা। আমাদের মনটা এমনই যে যা নেই তা নিয়েই বেশি আফসোস করে। আমার যদি আরও টাকা থাকত, আমার যদি ওরকম একটা সুন্দর জীবন থাকত, এই চিন্তাগুলো আমাদের মনে শুধু কষ্ট আর অতৃপ্তিই বাগায়। পঞ্চম চিন্তাটি এই চক্র ভাঙার সবচেয়ে শক্তিশালী উপায়, যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকা। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত কৃতজ্ঞতা প্রকাশ করেন তারা মানসিক ও শারীরিকভাবে অনেক বেশি সুস্থ থাকেন। তাদের সহজে মন খারাপ হয় না এবং তারা জীবনে বেশি সুখী হয়। কৃতজ্ঞতা আমাদের ফোকাসকে কি নেই থেকে সরিয়ে কি আছে সেদিকে নিয়ে আসে। আর এটা অভ্যাস করা খুবই সহজ। আজ রাত থেকেই শুরু করুন না কেন। ঘুমোতে যাওয়ার আগে শুধু তিনটে জিনিসের কথা ভাবুন বা একটা ডায়েরিতে লিখুন যার জন্য আপনি আজকের দিনে কৃতজ্ঞ। সেটা খুব সাধারণ কিছুও হতে পারে, যেমন সকালের গরম চা, কোনো বন্ধুর সাথে মন খুলে কথা বলা বা মাথার ওপর একটা ছাদ থাকা। যখন আপনি যা আছে তার ওপর মনোযোগ দেবেন, তখন দেখবেন আপনার জীবনটা আসলে কতটা সুন্দর আর পরিপূর্ণ। এই ছোট্ট অভ্যাসটাই আপনার দৃষ্টিভঙ্গিকে ইতিবাচক করে তুলবে এবং আপনার মনে অবিশ্বাস্য শান্তি এনে দেবে। যা নেই তা নিয়ে অভিযোগ করার বদলে যা আছে তা নিয়ে খুশি থাকতে শিখলেই আপনার মানসিক শক্তি বহুগুণ বেড়ে যাবে।
ষষ্ঠ চিন্তা, আপনি তাদেরই প্রতিচ্ছবি যাদের সাথে আপনি মেশেন। আপনি কি কখনো খেয়াল করেছেন, কিছু মানুষের সাথে সময় কাটালে মনটা ভালো হয়ে যায়, নিজেকে খুব উজ্জীবিত আর অনুপ্রাণিত মনে হয়? আবার কিছু মানুষের সাথে মিশলে মনে হয় আপনার সব শক্তি যেন কেউ নিংড়ে নিল। ষষ্ঠ চিন্তাটি হল, আপনি কাদের সাথে মিশছেন তার উপর আপনার মানসিক শক্তি অনেকটাই নির্ভর করে। মানসিকভাবে শক্তিশালী মানুষরা এটা খুব ভালো বোঝেন, তাই তারা সচেতনভাবে সেই সব মানুষদের সাথে মেশেন যারা পজিটিভ, সাপোর্টিভ এবং আপনাকে আরও ভালো মানুষ হতে সাহায্য করে। তারা এমন মানুষদের এড়িয়ে চলেন যারা সারাক্ষণ অভিযোগ করে, অন্যের নামে সমালোচনা করে বা আপনাকে ছোট করে কথা বলে। এর মানে স্বার্থপর হওয়া নয়, বরং নিজের মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া। আপনার চারপাশে কারা আপনাকে এগিয়ে যেতে উৎসাহ দেয় আর কারা আপনাকে টেনে নিচে নামায়, তাদের চিহ্নিত করুন। যাদের বড় স্বপ্ন আছে, যারা নিজের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছে, তাদের সাথে বেশি সময় কাটান। মনে রাখবেন, মানসিক শক্তি একা একা তৈরি হয় না, ভালো সম্পর্ক এবং সাপোর্টিভ পরিবেশ থেকেও এটা জন্মায়। আপনার চারপাশের পরিবেশটাকে পজিটিভ শক্তিতে ভরিয়ে তুলুন, দেখবেন আপনিও ভেতর থেকে শক্তিশালী হয়ে উঠছেন। সপ্তম চিন্তা, অন্ধ ইতিবাচকতা নয়, বাস্তব রকমের আশাবাদ। এতক্ষণ আমরা পজিটিভ চিন্তার কথা বললাম, কিন্তু সপ্তম এবং শেষ চিন্তাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। অন্ধভাবে সব ভালো হবে ভাবা নয়, বরং বাস্তবতাকে মেনে নিয়ে আশাবাদী থাকা। অনেকে মনে করে positive thinking মানে হলো খারাপ কিছুকে অস্বীকার করা, কিন্তু এটা একটা মস্ত বড় ভুল। বাস্তবতা না দেখাটা বোকামি। যেমন একজন আইনজীবী যদি শুধু ভাবেন আমি এই মামলা জিতবই এবং প্রতিপক্ষের যুক্তিগুলো বোঝার চেষ্টাই না করেন, তাহলে তার হারার সম্ভাবনাই বেশি। একজন স্মার্ট আইনজীবী সবচেয়ে খারাপ কি হতে পারে সেটাও ভাবেন এবং তার জন্য প্রস্তুতি নিয়ে রাখেন। একেই বলে বাস্তবসম্মত আশাবাদ। এর মানে হল আপনি সম্ভাব্য বাধাগুলোর কথা মাথায় রাখবেন, সেগুলোর জন্য পরিকল্পনা করবেন, কিন্তু তারপরেও বিশ্বাস রাখবেন যে শেষ পর্যন্ত ফলাফল ভালোই হবে। সোজা কথায়, সেরাটার আশা করুন, কিন্তু খারাপের জন্যেও প্রস্তুত থাকুন। এই চিন্তাটি আপনাকে হাওয়ায় ভাসতে দেবে না, বরং মাটিতে পা রেখে স্বপ্ন দেখতে শেখাবে। যখন আপনি জানবেন যে খারাপ কিছু ঘটলেও সেটা সামলানোর মতো প্রস্তুতি আপনার আছে, তখন আপনার আত্মবিশ্বাস এবং মানসিক শক্তি স্বাভাবিকভাবেই বেড়ে যাবে। তাই শুধু পজিটিভ স্বপ্ন দেখবেন না, সেই স্বপ্নকে বাস্তবে আনার জন্য শক্ত প্রস্তুতিও নিন।
উপসংহার। তাহলে বন্ধুরা, আজ আমরা এমন ৭টি শক্তিশালী চিন্তার কথা জানলাম যা শুধু আপনার ভাবনার ধরনই নয়, আপনার পুরো জীবনটাকেই বদলে দিতে পারে। চলুন এক নজরে আরেকবার দেখে নিই। ১. পরিস্থিতিকে নয়, আপনার দৃষ্টিভঙ্গিকে নিয়ন্ত্রণ করুন। ২. বড় স্বপ্ন দেখুন, কিন্তু শুরুটা করুন ছোট পদক্ষেপে। ৩. ব্যর্থতাকে দেখুন শেখার সুযোগ হিসেবে।
৪. আপনার আবেগের চালক আপনি নিজে। ৫. যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকুন। ৬. পজিটিভ এবং সাপোর্টিভ মানুষদের সাথে মিশুন। ৭. অন্ধভাবে নয়, বাস্তবতাকে মেনে আশাবাদী হন। এই চিন্তাগুলো একদিনেই আপনার অভ্যেসে পরিণত হবে না। এর জন্য প্রতিদিন চেষ্টা করতে হবে। আপনার মনটা একটা বাগানের মতো। আপনি যদি ভালো চিন্তার বীজ পুঁতে তার যত্ন নেন, তবে সেখানে সুন্দর ফুলের বাগান হবে। আর যদি অবহেলা করেন, তবে আগাছায় ভরে যাবে। সিদ্ধান্ত আপনার। আপনার চিন্তার শক্তিকে কাজে লাগিয়ে আপনিই হতে পারেন আপনার জীবনের সেরা কারিগর। আজকের আলোচনা যদি আপনার এতটুকুও ভালো লেগে থাকে বা মনে হয় এটা আপনার কোনো বন্ধুর উপকারে আসতে পারে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। এই ৭টি চিন্তার মধ্যে কোনটি আপনার সবচেয়ে বেশি দরকারি বলে মনে হলো, আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এমন জীবন বদলে দেওয়া ভিডিও আরও দেখতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আপনারাই আমাদের পরিবার। ভালো থাকবেন আর নিজের চিন্তার যত্ন নেবেন।